চাচা কি খুঁজছেন? চাচা কি খুঁজছেন? হাই রে হাই, এরকম কাজ আমার এর আগে আমার জীবনে হয় নাই। এত ঘুমানোর আগে একবার জানতে পারিনি, স্বপ্নেও দেখিনি।
আস্তে মা আস্তে, জিনিসটা তো ছিঁড়া যাবো।
না, ধুলা না, যতটুকু বাড়ি মারা দরকার ততটুকু মারছি।
ও ধুলো ধরার দরকার নাই, প্যান্টে ধুলো না থাকলেও ধুলোই দেখা যায়, ও ধুলোর সমস্যা হবে না। বাদ দে মা, তুই বাদ দে।
ও কাকা, ও কাকা, ও কাকা, আমার আব্বার জন্য কি হয়েছে আপনি কি জানেন কাকা?
এ তোর কি হয়েছে?
না তো কি হয়েছে?
কালকে রাত থেকে ভালো মানুষ হাটে থেকে আসলো, আসার পর নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়ার পর শুইলো। ভোরবেলা থেকে কি বলে না খুঁজে কাকা, কিছু বুঝতে পারছেন, কিছু বললাম না কাকা। কি হয়েছে কাকা? চলেন তো কাকা, চলেন চলেন তো কাকা।
চলি যান।
ধুলি ভরে আবার তুমি বাড়া বাড়া প্যান্টটা আমার শেষ করো।
ও মুরব্বি কি খুঁজেন?
তোমার জানি কি দরকার বাবু?
না, আমি জানলে একটু খুঁজে দিতাম।
তোমাকে জানা লাগবে না, তোমাকে লেবার লিয়া হয়নি গো।
শালা পাগল পুরা।
অত সস্তা না খো, কি হারাইছে কইয়া দি আর খুঁজি পকেটে পুরো।
এই তোমার আব্বার কি হয়েছে?
তুমি কি করবা? এই দাদা
কাকা কাকা দেখেন আমার আব্বার কি হয়েছে দেখেন।
কি গো মজিব, তোমার কি হয়েছে?
আব্বা আব্বা ওই চাচা গুলো আসছি, দেখেন কি হয়েছে।
কি হয়েছে মুজিব তোমার? খুলে বলো তো একটু। তুল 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 ধর।
সবকিছু খুলে ফেলেন, সবকিছু।
যেই কাজ আমার জীবনে হয়নি খুব, সেই কাজ হয়ে গেছে। আমি বাজার থেকে আসতে নু, বাজার থেকে আসতে নাকি 5 টাকার লোটটা হারা গেছে।
হ্যাঁ কি
5 টাকার। এই কাজ আমার জীবনে হয়নি, আমি স্বপ্নেও দেখিনি।
ও আল্লাহ গো, আমার আব্বার কি হয়ে গেল? আব্বা টাকা হারা গেল আব্বা। ও আল্লাহ, কোনে হারালেন আব্বা টাকা? ও আব্বা গো, টাকা কোথায় হারালেন? কোনে হারালেন আব্বা? কোথায় টাকা হারালেন আব্বা? দিলেন আব্বা টাকা কোনে দিলেন আব্বা?
মুজির, তোমার যে টাকা হারাইছে এই কথা বা কাউরে কখনো তো
আমার কত কাঁচা ভালো ভেবেছো যে আমি কয়া দিব লোকেকে?
না? টেনশনে মাথা খারাপ হয়ে যায়, তারা এই টেনশনে কাউকে বলে দিতেও পারো। রাস্তার কোন জায়গায় টাকা পড়ছে এটা কি জানো?
এই বেদি বেদি
আচ্ছা খুঁজো খুঁজো খুঁজো
ও আল্লাহ, কি সর্বনাশ হয়ে গেল আল্লাহ, আব্বা কোটি টাকা হারালেন।
এই পাশে সব দিয়ে হারাইছে, এখানে এই পাশে বেদি।
খুঁজো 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 খুঁজো।
আল্লাহ, আব্বা কি সর্বনাশ করলো আব্বা, আপনি 500 টাকা হারিয়ে গেলেন।
থাম, কানতে কানতে কি মরবে?
500 টাকা ইনকাম করতে গায়ের ঘাম পেরিয়ে যায়।